পথে নামল বিশ্ব হিন্দু পরিষদের নেতৃবৃন্দ। কলকাতায় রামনবমী উপলক্ষে বাসে লাগানো ঝান্ডা খুলে ফেলা হয়েছিল। এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পরেই প্রতিবাদে রাস্তায় নামল বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। সোমবার সকাল থেকেই কুলটির নিয়ামতপুর জিটি রোডের গাড়িতে গাড়িতে লাগানো শুরু হলো হনুমান জয়ন্তীর ধর্মীয় ঝান্ডা।
পশ্চিম বাংলার মাটিতে 1 কোটির বেশি প্রত্যেক ঘরে প্রত্যেক গাড়িতে আমরা গেরুয়া ঝান্ডা বাঁধবো আর বুঝিয়ে দেবো এই দেশ সনাতনের, এই মাটি সনাতন।
বাস সহ বিভিন্ন ছোট গাড়িতে ঝান্ডা লাগানো হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে কলকাতায় এই ঘটনার
উদ্যোগটা আমরা সনাতনী সেবক হিসাবে আমরা নিয়েছি, যেহেতু তাদের ওই অট্টহাসি আমাদের বুকে লেগেছে। আমরা হিন্দু অবলম্বী মানুষ আছি, আমাদের বুকে লেগেছে, তাই আমরা পথে নেমেছি ঝান্ডা লাগাবার জন্য।
আজকে কোথায় হচ্ছে এটা?
আজ এটা কুলটি বিধানসভার নেমতপুর মোড়ে হচ্ছে।
তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি নেতা অভিজিৎ আচার্য এবং অমিত গড়াই সহ অন্যান্য বিজেপি নেতারাও।
झंडा लगा करके जा रहे थे, छोटा सा झंडा था, जिसको लेकर के कुछ शरारती तत्व वाले आदमी जाकर के उस झंडा को खोले। हम सब किसी का झंडा का अपमान करते हैं, लेकिन ये लोग जहां भी इनका जहां भीड़ तंत्र होता है, हम लोग सनातनी को विरोध करते हैं। तो इसलिए हम लोग भी पूरा बंगाल में और पूरा भारत में ये अभियान चलेगा कि हम लोग भी सब झंडा गाड़ी में बांधेंगे। वो एक हमारा झंडा खोलेंगे तो हम 10 झंडा बांधेंगे। हम लोग का यही प्रोग्राम है अभी।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।